ভালোবাসা দিয়ে কাজ করলে বিনিময়ে ভালোবাসাও ফিরে পাওয়া যায়, এমনটাই হলো সিদ্ধি আশ্রম police পাড়ায়। দীর্ঘ বত্রিশ বছর পর bjp সরকারের উন্নয়নের ছোঁয়া লাগলো বাধারঘাট বিধানসভার বিধায়িকা মীনারানী সরকারের হাত ধরে। বিধায়িকা মীনারানী সরকার বলেন, উনিশশো বিরানব্বই সালে বাধারঘাট বিধানসভার অন্তর্গত সিদ্ধি আশ্রম police পাড়া রাস্তাটি খুবই জীর্ণ দশা ছিল। তখন জনপ্রিয় বিধায়ক স্বর্গীয় দিলীপ সরকার শেষবারের মতো রাস্তাটি মেরামত করেছিলেন। মঙ্গলবার পুনরায় রাস্তাটি পিচ ঢেলে মেরামত করে দেন বিধায়িকা মীনারানী সরকার। রাস্তাটি সুন্দরভাবে মেরামত পেয়ে আট থেকে আশি সবার মুখে ফুটল হাসি। রাস্তা মেরামত করে দেওয়ায় এলাকার জনগণ এতটাই উচ্ছ্বাসিত হন যে বিধায়িকা পরিদর্শনে গেলে ওনাকে ফুল দিয়ে স্বাগত জানায় এবং বিধায়িকাও আবেগপ্রবণ হয়ে পড়েন এবং তিনি জানান, আজ বুঝতে পারলাম সঠিক কাজ করে আনন্দ মানুষের ভালোবাসা পাওয়া যায়। পাশাপাশি বিধায়িকা সমস্ত এলাকাবাসীকে ধন্যবাদ জানান এবং সবসময় পাশে থাকার আশ্বাস দেন।
একটা রাস্তা করার জন্য এত সুন্দর সংবর্ধনা দেওয়া হয়। আমি প্রায় দু বছর হয়ে গেছে এখানে বিধায়িকা হতে পেরেছি, সেটা হতে পেরেছি শুধু আপনাদের আশীর্বাদ আছে বলেই। আমার দ্বারা এখানে সম্ভব হতো না আপনাদের এই রাস্তাটা করে দেওয়ার জন্য, যদি আপনারা আমাদেরকে আশীর্বাদ না করতেন। সত্যি আমি গর্ববোধ করছি। আমার সঙ্গে সঙ্গে আমার প্রয়াত বড় ভাই দিলীপ সরকারের নামও এখানে উঠে এসছে, কারণ বত্রিশ বছর পূর্বে এখানে একটা রাস্তা করা হয়েছিল। আমি এখানে দুইবার এসেছি, এখানে এসেই দেখতে পেয়েছি রাস্তার যে অবস্থা। তখন স্বপন বণিক আরো অন্যান্যরা আমাকে বলেছে রাস্তাটা করার জন্য। আমি তৎক্ষণাৎই রাস্তাটা করার জন্য উদ্যোগ নিচ্ছি এবং রাস্তাটা আমি করতে পেরেছি। তার জন্য এখানে আজকে যারা আপনার আমাকে সংবর্ধনা দিয়েছেন, আমি ভাবতে পারিনি যে কাজের মধ্যে এত আনন্দ পাওয়া যায়। আমি করেছি, আমার বড় ভাই আরো অন্যখানে যখন করেছি দেখছি যে দাদা করার পরেই আমি আবার এত বছর পরে এই রাস্তাটি করতে পেরেছি। আমি।